গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। ভালো আছি বলে দেখো ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছি। সত্যি দেখো কাঁপ ধরেছে। এই দেখো হাতের লোমগুলো দেখছো খাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি জানি না। এই দেখো হাতের লোমগুলো খাড়া হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর আজকে সমস্ত কাজ সারা আমার হয়ে গেছে। এখন বাজে কটা জানো? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখন বাজে 8:20, 10 মিনিট ফাস্ট আছে, 10 মিনিটের বেশি ফাস্ট আছে। আর এখানে দেখো জামা কাপড় সব বের করে রেখেছি। কাঁপবো না কথা বলবো বুঝতেই পারছি না, এতটা ঠান্ডা লাগছে আমার। স্নান করছি ঠান্ডা জলে, তার উপরে ভাত খেয়েছি আমি আর আমার ছেলে, ওই কারণে। আর আচ্ছা বন্ধুরা, আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটা হচ্ছে এক জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমাদের আগেই বলে দিই। আমার দাদুর না খুব শরীর খারাপ, শরীরটা এতটা অসুস্থ, বয়স হয়ে গেছে না, শরীরটা অসুস্থ। অনেক দিন থেকে যাবো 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 ভাবছি, কিন্তু এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে। তারপরে তোমরা জানো অনেকেই আমার দুটো ছেলে মেয়ে, দেখো সংসারে কাজ আছে, ভোরে রান্না, আমার সেসব সামলে তো আমাকে যেতে হবে। আমি তো হুট বললুম চলে গেলুম, পা দাবিয়ে যেতে পারবো না। এবারে না গেলেই নয়। আমার মেজো মাসির ছেলে, মেজো মাসি বললো একবার আয় এসে দেখে যা। এবার দেখো যার কাছে মানুষ হয়েছি, যারা আমাকে বিয়ে দিল, মানুষ করলো, তার এরকম শরীর খারাপ, যদি না যায় একটা কেমন খারাপ লাগবে না, এত অজুহাত দেবো। তাই আজকে আমার ছেলের ছুটি বাং করিয়ে, মানে বন্ধ করে দিয়ে ছেলেকে নিয়ে যাব সকালে। এই এখন বেরোতে বেরোতে 9:30 হয়ে যাবে। এবারে যাব, আবার চলে আসবো। মেয়েকে রেখে যাচ্ছি, মেয়ের দুবার পড়া আছে, পড়তে গেছে, আবার বিকেলবেলা পড়া আছে 4:30 থেকে। মেয়েকে নিয়ে গেলে হবে না, সপ্তাহে একদিন করে দুদিন করে পড়া থাকে। মাইনেটাও তো বুঝতে হবে তাই না? আর মাইনেটা অনেকটা মাইনে, ওই কারণে। আর আমার মেয়ে যেতেও চায় না গ্রামের দিকে, তো সত্যি বলছি আমার মেয়ে গ্রামের দিকে যেতে চায় না। ও বলে আমি যাবো না, তোমার ইচ্ছে তুমি যাও। সেই কারণে আমি আমার ছেলেটা যেতে ইচ্ছা করে, কেননা আমার ছেলে এখন ছোটো তো, ও এখন মামার বাড়ি মামার বাড়ি করে, যেহেতু নিজের মামার বাড়ি নেই, সেই কারণে ছেলেটাকে নিয়ে আমি যাবো। চলো রেডি সেডি হইনি, ছেলেটাকে স্নান করাবো না আজকে আর, কেন প্রচণ্ড ঠান্ডা, আবার গাড়ির হাওয়াতে যাবে, একদম স্নান করাবো না ছেলেটাকে। আর আমি তো কাঁপছি, কথা বলবো কি বলবো। ঠিক আছে এখনের মতো রাখি, কতটা শেয়ার করতে পারবো আমি জানি না, ছেলেটাকে যেহেতু নিয়ে যাব, আর ওইদিকে অনেকটা যেতে হবে রাস্তা, তিনটে টোটো, তিনটে সরি টোটো নয়, তিনটে অটো। যদি বাসে করে যায় বাসে করে যাওয়া যাবে, একটা বাস মানে মাঝখানে একটা বাস আর তোমার দুটো অটোতে, কিন্তু বাসে যাবো না ছেলেকে নিয়ে, আমি অটোতে করেই যাব, সে গাড়ি ভাড়া হোক গে যাক। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থেকো সাথে থেকো, ঠান্ডা কিছু বলতে পারছি না।
তারপর রেডি হয়ে দেখো চলে এসেছি, টোটোতে উঠেছি। আর যেতে না অনেকটা সময় লাগে। আর টোটোতে আমার ছেলেকে মাঝখানে দিয়েছে, আর এক পাশে আরেকজন বসে আছেন। আর আমার ছেলে দেখো ঠান্ডাতে তো ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, ভালো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় না সত্যি বলছি প্রচণ্ড কষ্ট। তারপরে আর একটা টোটোয় উঠে পড়েছি, মানে আমার দিয়াদের এইদিকে মাঝখানে আর একটা অটোই ছিলাম, সেটা শেয়ার করতে পারিনি, কেননা ছেলেকে নিয়ে ব্যাগ নিয়ে হয় না, সম্ভব নয়। তারপরে এই দেখো যাচ্ছি, চারিপাশে ঘর, গ্রামের দিক তো একদম ঘেঁষাঘেঁষি ঘর।
আর এই দেখো
মনসা মন্দির। হাই বন্ধুরা, এই দেখো হেঁটে হেঁটে মানে হাফ টোটোতে এসেছি আর হাফ হেঁটে হেঁটে আসছি। এই দেখো আমার ছেলে। আর অনেকটা রাস্তা এখনও হেঁটে যেতে হবে, বেশি কিছু শেয়ার করবো না, টুকটাক এখানে শেয়ার করে নিই।
ফাইনালি চলে এসেছি মাসির বাড়ি। এসে আর এখানে দেখছি আমার মাসি মাটির কাজ করছে। আমাদের যেহেতু ফুল টপ, আমরা সবাই কুমোর, জানো তো, মাটির কাজ করা হয়। আর এই দেখো মাসিদের কত বড় জায়গা দেখছো এদিকটায়, এইটা ঘর আর এই সাইডটায় জায়গা, অনেক জায়গা মাসিদের। আর এখানে তো ফুল টপ তৈরি হয় একেবারে ছোট থেকে আর বড়। আর এখানে দেখো মাসি সাইকেল নিয়ে চলে যাচ্ছে দুধ আনতে, আর মাসির নাতনি মানে ওইটা মেয়ে, আর ওইটা আমার হচ্ছে মাসির মাসতুতো বোন, আর ওইটা হচ্ছে তার মেয়ে। ও এত দুষ্টু কি বলবো। তারপর দেখো মামার বাড়ি এসেছি, এটা মামাদের জায়গা। মামাদের এখানটা দেখো কত গাছপালা মামা লাগিয়েছে, অনেক টুকটাক চাষবাস করেছে, মানে যা যা মানে ঘরোয়া যা চাষ হয় সেই সব করেছে। আমিও কিন্তু ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি, গেছি যেমন সেরকম ছেলে নিয়ে এসেছি, ব্যাগ ভর্তি করেও এনেছি সব কিছু, যা যা সবজি হয়েছে, কলা থেকে শুরু করে মাসি দিয়েছে কলা, না তারপরে এই টুকটাক যা হয় ধান, আমাদের ধানের পুজো হয়। আর এখানে দেখো আমার দিদা উনুন ভেঙে গেছে, উনুনটা তৈরি করছিল করতে করতে, আর অন্য আর একটা উনুনে দেখো আমার দিদা রান্না করছে, দেখো চুনো মাছ ভাজা করছে। কাঠের উনুনে রান্না করে তো, কড়াইটা দেখতেই পাচ্ছ তোমরা কেমন কালো মতো। আর আমার দিদার অনেকটাই মোটামুটি বয়স হয়ে গেছে, আর কিন্তু দেখো এখনও চুল পাকেনি আমার দিদা, তোমরা দেখতেই পাচ্ছ মাথাটা হালকা করে, আমার দিদা কিন্তু এখনও চুল পাকেনি। আর এখানেই কিন্তু ছোটো থেকে আমি বড় হয়েছি। আবার মাসির বাড়ি চলে এসেছি, তোমাদের দেখাবো। এই দেখো এখানে মাটি ফেলেছে, এই মাটিগুলো না কাজ হবে, সারা বছর কাজ হবে। তোমরা ভাবছো অত মাটি হয়তো না, ওই মাটিগুলো এক বছর হয়তো হবে না, তার আগেই শেষ হয়ে যাবে। ওখানে 2 লাখ টাকার মতো মাটি আছে, বেশি তো কম নয়। আর এখানে দেখো টবগুলো এই দেখো চাপা দিয়ে রেখেছে, এগুলো মানে কানা দেবে, ওই দেখো দূরে দেখছো কানা দিয়েছে। আর ওই ধানের মানে যে করে রেখেছে ওটা আমার মাসিদের। আর এই দেখো এখানে চাপড়েছে, এগুলো হচ্ছে ছোটো টব, একদম ছোটো টব এইগুলো। আর এই দেখো তোমাদের শেয়ার করছি, এই দেখো এইগুলোতে টব টানা হয়। আর এই দেখো টেনে রেখেছে এগুলো, মানে ওই কানাগুলো দিয়ে রেখেছে। এইসব কাজগুলো কিন্তু আমিও পারি ছোটোবেলায়, মানে বিয়ের আগে কিন্তু আমিও করেছি। আর এইগুলোতে চাবড়ানো হয়, এগুলো কত বড় বড় দেখতে পাচ্ছ, এই দেখো কত, এই দেখো এগুলো তো সব ছাঁচ, এগুলো তো সব টব তৈরি হয় অনেক, মানে যে যার একটা মাপের আছে, 5 ইঞ্চি থেকে একেবারে 20 ইঞ্চি পর্যন্ত আছে, জানো তো। অনেক বড় বড় টব আছে, আমার হয়তো কোমরের ওপর হয়ে যাবে এরকম বড় বড় টব আছে। সেগুলো এখন আর হয় না, বন্ধ হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে জাহাজের মানে ওই চিমনি টাওয়ার বা চিমনি যেটা বলে জাহাজে, সেইটা এখানে না এ থাকে না। আর এই দেখো আমার দিদা চাবড়াচ্ছে, কটা চাবড়াতে ছিল আমার দিদা চাবড়ে নিচ্ছে কটা। আচ্ছা বন্ধুরা, এই আজকে আমি তোমাদের সঙ্গে গ্রামের ছোট্টখাটো ভ্লগটা শেয়ার করছি, আর বেশি কিছু শেয়ার করছি না, খাওয়া দাওয়া না কিছু নয়, শুধু এইগুলো দেখো। গ্রামের মানুষরা পেট চালাতে কত কিছু কষ্ট করে বলো তো, তবেই কষ্ট করে কিন্তু গ্রামে পেট চালায়। আর যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর আমি দেখো ঠান্ডা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে তো, ঠান্ডাতে ছেলে আর আমি দুজনে আসছি এরকম চাপাচুপি দিয়ে ভূতের মতো একেবারে। যে ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে, আর পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। আর আমার ছেলের মুখ দেখো ঠান্ডায় কেমন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। আর আমি জানি বেলাবেলি চলে আসবো, মাসিরা বললো পরে যাবি। ঠিক আছে, আজকে আসছি, টাটা।